কতটা ফুলে যাচ্ছে দেখো, কতটা নরম একদম, ভেতরটা কত স্পঞ্জি হবে, হ্যাঁ কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আর কত কম উপকরণে এই এরকম পাউরুটিটা বানানো যায়। ভেতরটা আমি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে যে ভেতরটা কীরকম হয়েছে, কতটা স্পঞ্জি এবং জালিদার হয়েছে দেখুন ভেতরটাই দেখুন, ভেতরটা দেখুন কতটা জালিদার হয়েছে। নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। তা আজকে আমি যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব, বাড়িতে থাকা খুব কম উপকরণে চটজলদি এটা কিন্তু বানানো যায় এবং এটা গরম গরম চায়ের সাথে বা টিফিনে বা হয়তো কোথাও বেড়াতে গেলেন তখনও বানিয়ে নিয়ে গিয়ে 2-3 দিনের জন্য রেখে দেওয়া যায়, এরকম একটা রেসিপি ভাজা পাউরুটি। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। প্রথমে দিয়ে নিয়েছি আমি 1.5 কাপ আটা। এটা কিন্তু ময়দা দিইনি, আপনারা ইচ্ছে করলে ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু ময়দাটা খুব একটা স্বাস্থ্যকর নয় বলে আমি ময়দা দিইনি, গমের আটা দিয়েছি। যে আটা রুটি আমরা খাই সেই আটাই দিয়েছি। 1.5 কাপ আটা দিয়েছি। এই আটাটাকে আমি ভালো করে চেলে নিচ্ছি।
কি আইটেমটা বললি?
ভাজা পাউরুটি খাইছো? বেকারিতে পাওয়া যায়। বর্ষাকাল হলেই কী হবে, বেশ পরিষ্কার ছিল না আটাটা। দেখুন এখানে আমি 1.5 কাপ আটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি সাথে 3 চামচ চিনি। যদি আপনারা চিনিটা পছন্দ না করেন চিনিটা নাও দিতে পারেন, তবে চিনিটা দিলে কিন্তু স্বাদটা ভালো হয়। দিয়ে দিলাম 3 চামচ চিনি, হাফ চামচের মতো ইস্ট, 2 চামচ গুঁড়ো দুধ। এই পাউডার দুধটা দেওয়ার ফলে কি হয়, স্বাদটা কিন্তু আরও ভালো হয়, খুব সুন্দর লাগে খেতে। এখন দুধ দিচ্ছি 2 চামচ পাউডার দুধ। সব কিছু আমি একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি কুসুম গরম দুধ। এই যে আপনার হাতটা ডুবিয়ে রাখলে হাতটা ডুবানো যায় এরকম, মানে বাচ্চাদেরকে যে এরকম গরম অবস্থায় খাওয়ানো হয় ঠিক সেরকম গরম। এরপর আমি এই দুধটা দিয়ে অল্প অল্প করে দুধটা দিয়ে মেখে নিচ্ছি।
দেখুন একটু পাতলা করে মেখে নিতে হবে। হ্যাঁ, দেখুন খুব পাতলা করে মেখে নিয়েছি। এবার এটা হাত দিয়ে মেখে নিচ্ছি আমি। এ দেখুন হাত দিয়ে মাখলে কিন্তু হাতে এরকম চিটচিটে মতো লেগে যাবে। দেখুন, দেখুন দেখছেন হাতে কীরকম চিটচিটে মতো লেগে যাচ্ছে। এইরকমভাবে ডোটা মেখে নিতে হবে। এরপর আমি হাতের মধ্যে নিয়ে নিচ্ছি অল্প একটু একটু ঘি। ঘি দিয়ে করলে কি হবে, এর স্বাদটাও কিন্তু ভালো হয়। দেখুন হাতের মধ্যে নিয়ে নিয়েছি ঘি। এবার ঘি দিয়ে আমি অল্প অল্প ঘি দিয়ে এটাকে মেখে নেব, তাহলে দেখবেন এটা আর হাতের মধ্যে লাগবে না। এবার এটাকে আমি একটু চাপা দিয়ে রেখে দিচ্ছি, রেখে হাতটা ধুয়ে আসা পর্যন্ত। খুব বেশিক্ষণ রাখতে হবে না, এই হাতটা ধুতে যতক্ষণ সময় লাগে সে ততক্ষণ সময় চাপা দিয়ে রাখলেই হয়ে যাবে। দেখুন আমি উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াটা বসিয়ে দিয়ে তেলটা গরম হতে দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন কতটা সেট হয়ে গেছে, দেখুন আটাটা। দেখুন আর হাতে কিন্তু লাগবে না। দেখুন দেখুন কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এরপর আমি এরকম একটা বোর্ড নিয়ে নিয়েছি। বোর্ডের মধ্যে আমি হালকা করে একটু আটা দিয়ে দিচ্ছি। এরপরে ডোটা তুলে নিচ্ছি। খুব বেশি ভালো করে মিহি করে এটা মাখার কোনো দরকার নেই, এরকম হালকা হাতে একটুখানি জাস্ট ঘষে নিলেই হবে। একটু হালকা হাতে এটাকে মেখে নিয়েছি। এরকম একটা লম্বা রোল করে নিচ্ছি। এই দেখুন ছুরিটার মধ্যে অল্প একটু ঘি লাগিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে একটু একটু করে কেটে নিচ্ছি। দেখুন এইভাবে রাখলেই হবে, এটা আর বেশি কিছু করার দরকার নেই। এইরকম অবস্থাতেই আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
বড়
হুম।
দেখুন কতটা ফুলে গেল, দেখুন তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কতটা বড় বড় হয়ে যাচ্ছে তেলে দেওয়ার সাথে সাথে। দেখুন এগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখুন বাকিগুলোকেও আমি কেটে নিচ্ছি। তা একবারে পুরোটা কেটে আমি থালার মধ্যে রাখতে পারতাম, কিন্তু সেটাও আবার সেই ঘি লাগাতে হবে, নাহলে আবার এতটাই নরম এগুলো যে আবার চেপটে বসে যাবে। তার জন্য আমি একদম কেটে আর ডাইরেক্ট কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন সবগুলো আমাদের তৈরি করা হয়ে গেছে। আর খুব বেশি প্লেন বা মিহি চিকনা করার কোনো দরকার নেই, এরকম করে রাখলেই হবে। একদম হালকা আঁচে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। এখন তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কীরকম ফুলতে শুরু করে দিয়েছে। দেখছেন কত বড় হয়ে যাচ্ছে ফুলে। এ বাবা, দেখো এগুলো কেমন হলো গো ফুলে। মাগো, ফুলে ডবল হয়ে যাচ্ছে। দেখুন এগুলোতেও লাল লাল করে ভেজে নিয়েছি, এবার এগুলোকেও আমি তুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন। হ্যাঁ, কীরকম লাগছে দেখতে মিষ্টি পাউরুটি, ভাজা মিষ্টি পাউরুটি। এটা তো একদম ফুলে ফেটে গেল। দেখুন বাকিগুলোকেও আমি ভেজে নিচ্ছি একই রকমভাবে। কতটা ফুলে যাচ্ছে দেখো, কতটা নরম একদম, ভেতরটা কত স্পঞ্জি হবে। হ্যাঁ দেখুন তৈরি হয়ে গেল আমাদের তেলে ভাজা পাউরুটি রেসিপি। আর দেখুন কত সুন্দর দেখতে লাগছে দেখুন, আর কত কম উপকরণে এই এরকম পাউরুটিটা বানানো যায়। এবং এটা সবথেকে বড় কথা হলো স্টোর করেও 2-3 দিনের জন্য স্টোর করেও রেখে দিতে পারেন। কোথাও বেড়াতে যাওয়ার আগে এরকম বানিয়ে নিয়ে চলে যেতে পারেন। বিকেলে চায়ের সাথে কিছু খেতে ইচ্ছে করলে এরকম একটা খেয়েও চা খাওয়া যায়। এবারে আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কীরকম হয়েছে। আর সবসময় কিন্তু এটা ভাজার সময় আঁচটা খুব কম এতে রাখতে হবে, কম হিটে। দেখুন ভেতরটা আমি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে যে ভেতরটা কীরকম হয়েছে, কতটা স্পঞ্জি এবং জালিদার হয়েছে। দেখুন ভেতরটাই, দেখুন ভেতরটা দেখুন কতটা জালিদার হয়েছে।
এই দেখুন কতটা নরম, অথচ ওপরটা কিন্তু মুচমুচে আছে। খেয়ে দেখি কীরকম হয়েছে। ওপরটা বেশ মুচমুচে, আর ভেতরটা কি নরম, সুপার খেতে হয়েছে, সুপার। দেখতেও কত সুন্দর লাগছে, পুরো সে বেকারিতে যেরকম বিস্কুটগুলো লাগে দেখতে, মিষ্টি মিষ্টি পাউরুটিগুলো থাকে, দেখুন ঠিক সেরকম দেখতে লাগছে কিন্তু। আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।